নামগুলো বলবো না, ঠিক আছে, নাম বললে সমস্যা।
নাম বলার কিছু সেটাই। এখন আর কি ইউটিউব নতুন মাত্র 1500।
দেখি গুলো দেখিয়ে দিচ্ছি, নাম বলা যাবে না, নাম বললে চাকরি থাকবে না।
জাস্ট দেখেন কোয়ালিটিটা দেখেন।
জাস্ট ডিজাইনটা দেখেন। এবং আজকে চলে আসলাম এলিফ্যান্ট রোডে, এটা হচ্ছে বাটার সিগন্যাল, আর যাব হচ্ছে গফুর ম্যানশনে। এটা হচ্ছে দেখেন একেবারে ব্র্যান্ড নিউ।
হচ্ছে একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে একবারে নিউ একটা কালার, ভেনম। নাম এখন মেনশন করা যাচ্ছে না, সেটাই।
হ্যাঁ সেটাই।
দুই কালার হয় এইভাবে না, এটার কালারটা হয় এইভাবে, এই দেখেন এখানে ব্রাউন, এখানে গ্রিন, একটা সামনে ব্রাউন থাকবে, একটা সামনে গ্রিন থাকবে,
আচ্ছা এটা এই যে একটু দেখি, এই যে দেখেন এই পাশে এক কালার, এই পাশে আরেক কালার।
এই পাশে আরেক কালার।
হ্যাঁ এই যে দেখছেন,
দেখেন জুতাটা জাস্ট দেখান, সাথে ব্যাগ সব কিছু আসছে। এই যে একটা ব্যাগের নামটা তো বলতেছি না, এটা আপনার দেখাচ্ছি না।
এই যে ব্যাগ সহ। কত ভাই কত?
আসলে স্লাইস হচ্ছে এগুলা সবগুলো হচ্ছে 40 থেকে 45 সাইজ হয়, কিন্তু আপাতত শুধু 44-45 আছে। যে থাকবে 2500। এগুলো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা মাত্র,
হ্যাঁ এই দুটার প্রাইস আবার থাকবে একটু বেশি, এটার প্রাইস থাকবে 2400 টাকা। ডিমান্ডেবল প্রোডাক্ট, এটার কালার আছে 5টা, একটা কালার একটা কালার, যার যেটা হচ্ছে পান্ডা বাংলাদেশি তৈরি, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। আর এটা হচ্ছে যে একটা সফট, খুবই সফট, এটার কোয়ালিটিটা এটা খুব সফট, খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে মাত্র, আগে প্রাইস ছিল এটা 3000, আজকে ভিডিও উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস করে দিব 2500 টাকা।
মাত্র 2500।
2500। এই যে এটা কিন্তু এন, আর এটা কিন্তু মাঝখানে কাটা ডাবল ভি, <laughs> এটা কিন্তু অনেকে খেয়াল করেন, এটা কিন্তু এন, এখানে এম, আবার এখানে কিন্তু লেখা নাই।
দেখেন তো, হ্যাঁ
এটা হচ্ছে আমাদের দেশিটা, এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। কিন্তু এগুলো কিন্তু সেল হয় না ওই রকম, আমরা রাখছি দেখানোর জন্য, কিন্তু এগুলো সেল হয় না।
2200।
একটা কালার আসবে আপাতত, এগুলো আছে, এগুলো হচ্ছে 45 থেকে শুরু, শুরুই 45 থেকে শেষ হচ্ছে 48।
কি সাইজ এটা? 800।
J4, এগুলো প্রাইস থাকবে 1500 টাকা। কালারটা আর এই কালারটা, এই দুটা কালার আমরা স্টক করে রাখতে পারি না, খালি শেষই হয়ে যায়, খালি শেষই হয়ে যায়।
দুটা চলে ভালো, পরলে সেই লাগবে।
এগুলো একটা, এটার প্রাইসও থাকবে 3000 টাকা। তারা চিনে তারা বুঝবে, তারা ঠিকই নিবে।
আচ্ছা ওকে।
এটার প্রাইস আবার থাকবে 3000। বা রিংও পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম এলিফ্যান্ট রোডে, এটা হচ্ছে বাটার সিগন্যাল, আর যাব হচ্ছে গফুর ম্যানশনে। এটা হচ্ছে গফুর ম্যানশন, দেখেন বাটার সিগন্যালের সাথেই হচ্ছে গফুর ম্যানশন। তো আজকের ব্লগটা কি নিয়ে? আজকের ব্লগটা হচ্ছে স্নিকার্স নিয়ে। যেহেতু মানে উইন্টার সিজন চলতেছে, উইন্টারের ভিতরে কিন্তু সবাই মূলত স্নিকার্সগুলো পরে থাকি, আর তার জন্য কিন্তু আজকে যাব হচ্ছে সাইমন শুজে। সেখানে কিন্তু নতুন নতুন কালেকশনগুলো চলে আসছে এবং দামটা কিন্তু একদম বাটার রেটে থাকবে ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে, তাহলে সব কালেকশন পেয়ে যাবেন।
পেপার সাইন
আরে আরে কি ভাই বুঝলাম না, আপনি ভিডিও করতেছি তাড়াতাড়ি করেন কেন?
মধ্যে তো সোল করে দিলেন জানবেন।
হ্যাঁ কি কিছু বললেন?
না না কিছু বলি না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তো আমি যে অন্য দোকানে যাচ্ছি তো আপনাদের দোকানে আসবো।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে এই যে saimun shoes, এই শোরুমের কথাই কিন্তু আমরা বলতেছিলাম। এই যে আমাদের চাচু আছে এখানে, চাচুকে পেয়ে যাবেন। তারপরে আমাদের ছোট ভাই আছে, তারপরে এই যে আমাদের সাইমন শুজের অনার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো ভাই বুঝলাম না, এই যে আসতেছিলাম মানুষ টানাটানি করে কেন?
হ্যাঁ, এটা এটা হচ্ছে মানে এটা নেচার, এটা সেটাই।
এটা নেচার, এটা নেচার। আচ্ছা সমস্যা নেই। তো আপনি তো বলছিলেন যে নতুন কালেকশন চলে আসছে, শিওর?
হ্যাঁ, আজকে তো হিউজ নতুন কালেকশন আছে, এর জন্যই তো আজকে এত তাড়াহুড়া।
আচ্ছা তো ভাই আপনাদের শোরুমটা হচ্ছে গফুর ম্যানশনের নিচতলায়, শপ নাম্বার কত?
খুবই সহজ, গফুর ম্যানশনের নিচতলা, শপ নাম্বার 12। আর খুবই সহজ, এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল।
12।
বাটা সিগন্যাল আসলে গফুর ম্যানশন মার্কেট, তার নিচতলায় 12 নম্বর দোকান, সাইমন।
ওকে, মানে এই গলি দিয়ে ঢুকে একদম শেষ প্রান্তে সোজা যে শোরুমটা, এটা হচ্ছে তাদের শোরুম। ইনশাআল্লাহ যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে ঘরে বসে গ্র্যাব করতে পারবেন কালেকশনগুলো।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
তো ব্রাদার কালেকশনগুলো দেখান। তো ভাই নতুন কি আসছে?
ভাই, এই যে আজকে নতুন কালেকশন, আসলে এখন তো ইউটিউব যা শুরু করছে কোনো তো নাম বলাই যাবে না, তাও এই যে আজকে এ ফোন দা শুরু করতেছি, এটা তো আর নাম বলার কিছু সেটাই।
হ্যাঁ আচ্ছা, আমরা নামগুলো বলবো না, ঠিক আছে, নাম বললে সমস্যা।
এখন আর কি ইউটিউব নতুন একটা রুলস আনছে, এখন শুধু কপিরাইট করতেছে। এই যে এটা সে একদম নিউ একটা কালার, জাস্ট কালার ওটা দেখেন, সেটাই সেটাই।
আচ্ছা, যারা এগুলা পরে তারা কিন্তু নাম জানে ভালো করে, সেটাই।
এটা হচ্ছে আর্মির মধ্যে কালার, আর্মি গ্রিন বলে এটাকে, আর্মি গ্রিন। এগুলার তো আমাদের রেগুলার প্রাইস আর বলার কিছু নেই, আমরা এটার সব সময় আমরা এটা 3000 করে বিক্রি করে আসতেছি, এখনো 3000ই থাকবে।
3000 টাকা থাকবে।
হ্যাঁ, সব সময় সব সময় আমাদের এটা অনেক হিউজ হিউজ কালার, এটার হিউজ কালার।
ভাই এটার কি কালার আছে? আচ্ছা দেখেন ভাইয়াদের কিন্তু কালার আছে অনেকগুলো, এই যে দেখেন।
এই একটা প্রোডাক্ট ফুললি সোয়েটের মধ্যে থাকবে। এই যে এখানে সোয়েট দেখেন, জাস্ট কালারও এটা দেখেন।
ওকে,
ওগুলো এখন নাম বলা যাবে না, নাম বললে এখন কপিরাইট করে।
খুব সুন্দর দেখেন।
আপনি জাস্ট কালার যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন। এটারও প্রাইস থাকবে সেটাই, এটারও প্রাইস থাকবে 3000 টাকা।
হ্যাঁ, যদি নাম জানতে মন চায়, না বুঝেন ভাইয়াকে নক দিবেন, স্ক্রিনশট মেরে ভাইয়া বলে দিবে। হ্যাঁ, রেট থাকবে 3000।
এগুলো এখন কিন্তু আমাদের অনেক খরচ কস্টিং বাড়ছে, আমাদের বিমান ভাড়া বাড়ছে, আমাদের ডলার রেট বাড়ছে, সবকিছুই বাড়ছে, কিন্তু আমরা কিন্তু দাম বাড়াইনি।
তার মানে কি এগুলা ইম্পোর্ট করে নিয়ে আসেন?
হ্যাঁ অবশ্যই, এগুলো আমরা নিজেরা যা এগুলা সোর্সিং করি, সোর্সিং করে আমরা ইম্পোর্ট করি। জাস্ট কালারও এটা দেখেন, এটার প্রাইসও থাকবে 3000 টাকা।
আচ্ছা, অনেকগুলো কালার আছে দেখেন,
জাস্ট কালারগুলো দেখা দিই, এটা হচ্ছে একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে একবারে নিউ একটা কালার, ভেনম।
প্রচুর কালার ডিজাইন। এটা নতুন আসছে দেখেন, একেবারে ব্র্যান্ড নিউ।
এটাও খুব, এটা কিন্তু সুইটের মধ্যে থাকবে, সুইট, ফুললি সুইট অবশ্যই 100%।
টেকসই হবে তো
এগুলা ফালা ছড়া 1-1.5 বছর 2 বছর ইউজ করতে পারবেন। এই একটা কালার হয়ে এগুলো সাইজ হবে 40 থেকে 44, 40 থেকে 44, 40 থেকে 44।
ভাই? সাইজগুলো হবে কি কি? 40 থেকে 44।
আমাদের কিছু কিছু প্রোডাক্ট 40 থেকে 45 আসে, ওগুলো আমি বলে দিব, কিন্তু বেশিরভাগই 40 থেকে 44।
এগুলো সবগুলো হচ্ছে নিউ এডিশন দেখেন,
হ্যাঁ দেখেন জাস্ট কালার হয়ে দেখেন, এগুলো তো নাম বলার কিছু নাই। এই যে সাথে একটা রিংও পাবেন, জাস্ট কালার এটা দেখেন সাদার মধ্যে খুবই, এগুলো সেম প্রাইস, এগুলো সব 3000 টাকা প্রাইস থাকবে, 3000।
সব 3000।
যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে পাঠায় দেন।
ভাই স্টুডেন্টরা তো ভিডিও দেখতেছে, তো তাদের জন্য কম দামি নাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে তো, কম দামিও আছে। এই যে এই দেখেন তাদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র 1500, মাত্র 1500 টাকা, 1500।
কত এটা? কত দেখি। আচ্ছা একটা জিনিস বুঝলাম না ভাই, এই যে এটা 1500, এটা আবার 3000, মানে কোয়ালিটি।
ভাই সেইটাই আমাদের কোয়ালিটি, আপনারা আসেন সেটাই, আপনারা শোরুমে চলে আসেন, শোরুমে আসতে পারলে আমাদের এগুলো হচ্ছে কোয়ালিটি। এই যে এটার প্রাইসও থাকবে 1500, আনকমন কিন্তু একটা কালার, সেটাই 1500 আছে আমাদের, 1000ও আছে, সেটাই আমাদের আবার 1000ও আছে।
আচ্ছা, এটার দাম কত? তার মানে বুঝতে পারছেন 1500 টাকাও কিন্তু দেখেন সেম টু সেম প্রোডাক্ট আছে, আবার 3000ও আছে। আসলে এটা বুঝতে হবে কোনটা কোন গ্রেডের।
তারপরে আবার এখানে আছে আমাদের ফুল হোয়াইট, ফুল হোয়াইট অনেকে খুঁজছেন, হ্যাঁ এটা হচ্ছে 2000 টাকা।
এটা হচ্ছে ফুল হোয়াইট,
আবার হ্যাঁ এটা 2000, আরেকটা আবার আছে আমাদের 3000 প্রাইসের, ওটা আবার একটু পরে দেখাই দিব।
এটা 2000, এটাও কি 2000?
এই যে এটাও থাকবে 2000।
ভাই মানে 1200 থেকে 1300 1400,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে এই যে এই যে আমাদের 1000 টাকা, 1200 1400 না, 1000।
1000। আচ্ছা 1000, এই যে 1000।
তারপরে এই যে 1000। এগুলো হচ্ছে আমাদের দেশি তৈরি বাংলাদেশি প্রোডাক্ট।
ভাই এগুলো আরেকটু কম হবে না? 800 900,
এগুলা না, এগুলা 1000-এর কম আসলে সম্ভব না, এগুলাই সব শোরুমে সেটাই একবার সর্বনিম্ন প্রাইস বলে দিই, কারণ অনলাইনে তো আসলে বার্গেনিং করা সম্ভব না।
মানে যা বলতেছেন তাই একদম। আচ্ছা
এই যে এয়ারফোর্সের কালারগুলা দেখা দিই, প্রচুর কালার, প্রচুর প্রচুর।
হ্যাঁ সেটাই আর কি। অনেকগুলো কালার আছে দেখেন, প্রচুর কালার ম্যান।
এই একটা, এই যে এগুলো তার নাম এখন মেনশন করা যাচ্ছে না, সেটাই যে দেখেন জাস্ট কালার হয়।
হ্যাঁ সেটাই লেখাই আছে, আপনারা তো দেখতে পাচ্ছেন, দেখে নিন।
হ্যাঁ এগুলো কিন্তু পিওর ওএম গ্রেডের পাবেন, পিওর ওএম গ্রেড। এগুলা যে যা বলুক মিথ্যা কথা, 1:1 যেই বলুক, এগুলা পিওর ওএম গ্রেড থাকবে। 1:1 আসলে আপনি 8-9 হাজার রেঞ্জে কখনোই নিতে পারবেন না, সেটাই।
মানে যে যাই বলুক,
এগুলো শুধুই মিথ্যা কথা, এগুলো হচ্ছে আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, লেখা থাকে ভিয়েতনাম, কিন্তু আসলে এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা, আমরা নিজেরা ইম্পোর্ট করি। এটার প্রাইসও থাকবে 3000 টাকা, যার যেটা সবকিছু সব সেইটাই।
চাইনা এমন একটা দেশ যেখানে আপনি যেমন বলবেন তেমনই হবে।
আমরা এগুলা 3000 রেঞ্জের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটিতে আমরা ইম্পোর্ট করি, 3000 রেঞ্জের মধ্যে আমরা সর্বোচ্চ কোয়ালিটিতে ইম্পোর্ট করি। এই যে দেখেন সেটাই, এখন নাম বলা যাচ্ছে না।
এই যে দেখেন বিভিন্ন এডিশনের ভিতরে থাকবে, বিভিন্ন গ্রেড থাকবে, চলে আসুন দেখে শুনে নিতে পারবেন, প্রচুর কালার আছে।
এই দেখেন জাস্ট কালার ওইটা দেখেন, এই যে আমি সোয়েট লেভেলটা দেখা দিই, এতটা সোয়েট লেভেল, এই যে এই দেখেন সোয়েট লেভেলটা দেখেন, জাস্ট ফুল সোয়েট, ফুল সোয়েট দেখেন, সোয়েট লেভেলটা দেখেন।
এবং যারা শখ করতেছিলেন এলিফ্যান্ট রোড থেকে জুতোর ভিডিও দেখবেন, তো তাদের জন্য মূলত এই ব্লগটা। হ্যাঁ দেখে তো ভাই, এটা দেখেন সামনে থেকে দেখে তাহলে বুঝতে পারবেন।
প্রাইস মাত্র 3000 টাকা।
হ্যাঁ রেট কেন একটু বেশি।
আপনারা শোরুমে চলে আসেন, আমাদের শোরুমের ঠিকানা তো আরো সহজ, Dhaka Elephant Road, Bata signal, Gafur mansion market, নিচতলা 12 নম্বর দোকান।
এই যে দুজন কাস্টমার দাঁড়িয়ে আছে কেনার জন্য, বাচ্চারা তোমরা দাঁড়াও, সমস্যা নেই, তোমাদেরকেও দিব আমরা।
সেটাই। এই যে দেখেন জাস্ট কালার এগুলা দেখেন, এগুলা যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তারপরে একটা প্রোডাক্ট আছে ব্ল্যাকের মধ্যে, এটাও সুইট, এটার প্রাইস থাকবে 2000 টাকা।
এটা কত ভাই?
এটার প্রাইস থাকবে 2000।
ও এই কাহিনী তাইলে, মানে দামিও আছে কম দামিও আছে।
সেটাই, যেটা যে কোয়ালিটি, যেটা আমরা যে প্রাইসে কিনতে পারি আমরা চায়নাতে, আমরা ওই প্রাইসে সেল করি।
এটা তো সুন্দরই লাগে।
হ্যাঁ এটার প্রাইস থাকবে 3000, এটা থাকবে, হ্যাঁ এটা থাকবে 3000।
কত? ও এটা আবার একটু দাম বেশি
তারপরে একটা প্রোডাক্ট আছে হোয়াইটের মধ্যে, এটার প্রাইস থাকবে আবার 2000।
ভাই। অনেকে বলে এগুলো নাকি ফেটে যায়, মানে সোলগুলো
না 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 না, সোল এগুলা আপনি 1-1.5 বছরে কিছুই করতে পারবেন না। আমি নিজে একটা 2 বছর ধরে ইউজ করতেছি, নষ্ট আর কিছু নাই।
এগুলা।
আমাদের তো কোয়ালিটি সব বলে আছে।
আচ্ছা
তারপরে একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইসও থাকবে 2000।
আসলে ভাইয়ের কাছে অনেক কোয়ালিটি আছে, আপনারা আসবেন দেখে শুনে নেবেন।
অনেক কোয়ালিটি আছে আমাদের, 1000 থেকে 5500 পর্যন্ত কোয়ালিটি আছে। এই যে এটার প্রাইসও থাকবে 2000।
তবে ম্যাক্সিমাম হচ্ছে 3000 টাকা রেঞ্জের ভিতরে না,
3000 রেঞ্জে আমরা সবচেয়ে বেশি কাজ করি, কারণ সেটা দেখতে একবার অরিজিনালের মতো হয়, কেউ ধরতেও পারে না, পুরো অনেক সবচেয়ে ভালো টেকসই আমাদের 3000 রেঞ্জেরটা, আমরা ওই রেঞ্জটা নিয়ে কাজ করি।
মানে মোটামুটি টেকসই হয়।
তারপর আবার নতুন একটা প্রোডাক্ট আসছে, একটা নতুন একটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে,
আচ্ছা আর কি আছে ভাই?
আচ্ছা, এটা খুলেন তো দেখি তো, একেবারে ব্র্যান্ড নিউ, মাত্র আসছে।
বাংলাদেশে ফার্স্ট আসছে। সেটাই। এটা হচ্ছে দেখেন কোয়ালিটিটা দেখেন,
দেখেন গরম গরম কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, নাম বলা যাবে না, নাম বললে চাকরি থাকবে না। জাস্ট ডিজাইনটা দেখেন এবং গ্রিপটা যখন আপনারা ধরবেন, টানটা ধরবেন, তখন বুঝতে পারবেন।
সুপার সুপার। এই যে সোলটা দেখেন, এটা প্রাইস
সুপার ভাই, কত ভাই? আমি আবার ভালো বলছি দেখে আবার ইয়া দাম বাড়াইয়া দিয়েন না, দোকানদাররা তো এরকম করে।
এটার প্রাইস থাকবে 3500, 3500।
হ্যাঁ, 3 থেকে আবার 3500।
আচ্ছা ঠিক আছে যান, আপনার ভিডিও দেখে আসলে এটা 3000 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এটা শুধু আপনার ভিডিও দেখে আসলে 3000 টাকা।
আচ্ছা এই যে কালার দেখেন, দেখছেন কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
এই যে জাস্ট কালার এগুলো দেখেন, সোল ফুললি ক্রেপ সোলের মধ্যে থাকবে।
হ্যাঁ
এটা নাম বলতে পারতেছি না, এটা কিন্তু খুব ফেমাস একটা মডেল, এটা নাম বললে পারতেছি না।
না, এটা ভাল লাগছে আমার ভাই, ডিজাইনটা ভাল লাগছে, কালার গুলো দেখেন।
এটা গতকালকে আমাদের আসছে প্রথম, আমি আনছি।
I think এটা যে কোনো আউটফিটের সাথে পরলে ভালো লাগবে, ব্যাগি বলেন, ন্যারো বলেন, জিন্স বলেন, সবকিছুর সাথে পরতে পারবেন।
যেই কোনো যা পরেন সব কিছুর সাথে পড়তে পারবেন। এই যে দেখেন ফুল ক্রেপ সোলের মধ্যে, এটা মনে হয় 2 বছরও নষ্ট করতে পারবেন।
কালার ভেরিয়েন্ট গুলো দেখেন কতগুলো কালার।
এটা যে সোল 2 বছরও নষ্ট করতে পারবেন না।
এই সোলটা এই দেখে তো ভাই, ইয়া শক্ত নেই, মোটামুটি আরাম আছে তো।
দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন না, অবশ্যই এই যে প্যাডিং দেখেন, এটা 2 বছরও নষ্ট করতে পারবেন।
হ্যাঁ না, এটা কোয়ালিটি ভালো মাশাআল্লাহ।
এটা প্রাইস কিন্তু 3500। ভিডিওর নাম বলতে হবে, যদি স্বপ্নিল ব্লগের নাম বলেন তাহলে এটা আপনাদের জন্য 3000 টাকা।
তাহলে 3000 টাকা পেয়ে যাবেন।
তারপরে এগুলো আছে, এগুলো হচ্ছে J1, এগুলো তো ফুল নাম বলতে পারতেছি না, এগুলো হচ্ছে J1 short meaning এ, এগুলোর প্রাইসও থাকবে 3000 টাকা, 3000।
এগুলো কত ভাই? 3000।
এই যে আমি কালারগুলো দেখা দিই, দাম এগুলো সব 3000।
আচ্ছা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন।
আবার যেটা কম আমি বলে দিব।
হ্যাঁ সেটাই,
আর আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন শিপমেন্ট নামে, সেটা তো জানেনই অবশ্যই, যার যেটা লাগবে বলে দেব।
এবং রেগুলার কাস্টমার এখানে আসে। আমি কিন্তু আজকে অনেক রাতে আসছি ভিডিও করতে, এত রাতে ভিডিও আসি না করতে।
জি জি জি, অলওয়েজ। হ্যাঁ, এই যে এগুলো থাকবে 3000। আবার এটার প্রাইস থাকবে আবার 2000।
3000, এটা আবার 2000,
এটা হচ্ছে ডিওরের, হ্যাঁ J1 এর। তারপরে একটা প্রোডাক্ট থাকবে, এই দেখেন সোলটা দেখেন জাস্ট, এটার প্রাইসও থাকবে 2000।
2000।
হ্যাঁ, তারপরে আমাদের জর্ডান 4 এর কালেকশন আছে, এই যে জর্ডান 4,
দেখেন জর্ডান 4 এর কত কালেকশন এখানে আছে,
জাস্ট এই যে কালার এগুলা দেখেন, এগুলো হচ্ছে গোল্ডেন, এটার প্রাইস থাকবে 2500 টাকা, 2500।
2500 টাকা মাত্র,
তারপরে আবার এই যে স্টিল, এটার প্রাইস আবার থাকবে 3000। বা যেটা আমরা কমে আনতে পারি চায়না থেকে সেটা আমরা কম প্রাইসে দিয়ে দিই, যেটা আমাদের কস্টিং বেশি থাকে আমরা সেটা বেশি দিয়ে দিই। তারপরে আছে হোয়াইট থান্ডার, ব্ল্যাক থান্ডার, এটার প্রাইসও থাকবে 3000 টাকা, 3000।
মাত্র 3000।
তারপরে একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইসও থাকবে 3000 টাকা। এটা একটু প্রাইস বেশি, এটার সাথে 3 জোড়া এক্সট্রা লেস থাকবে। তারপরে সোল, এগুলো সোল কিন্তু ফুললি রেডিয়াম, এটার প্রাইস থাকবে 4000 টাকা। এটা একটু প্রাইস বেশি, এটা যারা চিনে তারা বুঝবে, তারা ঠিকই নিবে।
4000 এটা। আচ্ছা ওকে, 4000 টাকা এটা।
এটা অনেকে, হ্যাঁ, এটার প্রাইস থাকবে 4000 টাকা। তারপরে কিছু কমেরই দেখাই, এই যে জিওন একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু দুইটা দুই কালার হয়, এইভাবে না, এটার কালারটা হয় এইভাবে, এই দেখেন এখানে ব্রাউন, এখানে গ্রিন, একটা সামনে ব্রাউন থাকবে, একটা সামনে গ্রিন থাকবে,
আচ্ছা এটা এই যে একটু দেখি, এই যে দেখেন এই পাশে এক কালার, এই পাশে আরেক কালার।
এই পাশে আরেক কালার। হ্যাঁ, এটা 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 আসলে তৈরি হয়েছে এইভাবে, এটার কোনো কালার হয় না, কিছুই হয় না।
হ্যাঁ কালারটা দেখেন, মানে দুই পায়ে দুই কালার দেখা যায়, ডিজাইন এরকম।
এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
2500।
হ্যাঁ, তারপরে একটা প্রোডাক্ট আছে, J1 এর মধ্যে এটার প্রাইস থাকবে 2000 টাকা।
আচ্ছা ভাই, এগুলো তো দেখা যায় দেখতে একই রকম, কিন্তু বিভিন্ন নামে চলে কেন এগুলা?
একই রকম, কিন্তু কোয়ালিটি অনেক ডিফারেন্ট। এগুলা বিভিন্ন নামে চলে, বিভিন্ন রকম মডেল অনুযায়ী।
মানে মডেল অনুযায়ী আর কি।
এগুলো হচ্ছে সব মডেল অনুযায়ী।
বুঝতে পারছি।
এই যে একটা কালার, এটার প্রাইস থাকবে 2000 টাকা।
2000 টাকা,
আবার এগুলো আছে ট্রাভিস স্কট, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 3000 টাকা।
3000,
সাইজ কিন্তু সব 40 থেকে 44, 40 থেকে 44, হ্যাঁ 40 থেকে 44।
মানে সব জুতোরই একই সাইজ।
আমাদের স্টার্টিংটা 40 আর শেষ হচ্ছে 44।
ভাই যাদের বড় পা তারা কি করবে?
বড় পার জন্য আমাদের আছে, আমরা কিছু দেখাবো, বড় আছে আমরা রাখছি।
মানে কিছু আছে।
তারপরে একটা কালার, এটার প্রাইসও থাকবে 3000 টাকা।
3000,
একটা, এটার প্রাইসও থাকবে 3000 টাকা। তারপরে একটা কালার, কালারের কোনো শেষ নেই, কালার প্রচুর কালার।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন,
এই যে এটা সুপার ডিমান্ডিং একটা কালার, সুপার ডিমান্ডিং। এই কালারটা আর এই কালারটা, এই দুটো কালার আমরা স্টক করে রাখতে পারি না, খালি শেষই হয়ে যায়, খালি শেষই হয়ে যায়।
দুটা চলে ভালো, পরলে সেই লাগবে।
এগুলো প্রাইস থাকবে 3000 টাকা, এটাও থাকবে 3000, এটা থাকবে 2000, এটা থাকবে 2000, যেটা যে প্রাইস। তারপরে কমের কিছু দেখা দেয় J4, এগুলো তো জানেনই না, আমার বলতে হবে না, শর্ট মিনিং বললাম। J4, এগুলো প্রাইস থাকবে 1500 টাকা, মাত্র 1500।
1500।
একটা কালার থাকবে 1500, 40 থেকে 44 সাইজ, যার যেটা লাগবে দ্রুত নিয়ে ফেলো। আর ওভার সাইজের কথা বললেন, ওভার সাইজ দেখাই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ।
হ্যাঁ, আমাদের আরো শিপমেন্টটা আছে, আমাদের আরো কয়েকটা কালার আসবে, প্রায় 6-7টা কালার আসবে আপাতত। এগুলো আছে, এগুলো হচ্ছে 45 থেকে শুরু, শুরুই 45 থেকে শেষ হচ্ছে 48, 45, 46, 47, 48, যাদের বড় পা।
কি সাইজ এটা? 48। দাম কত?
এগুলোর প্রাইস থাকবে 2500 টাকা। আমাদের আরো কালার হয়ে আসবে, শিপমেন্ট করা আছে, আরো অনেক কালার হয়ে আসবে।
2500। এই যে দেখেন, এগুলোর আরো অনেক কালার আসবে।
একটা, হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালার আসবে, আরো 6-7টা কালার আসবে। না, এগুলো তো আর বেশি করা যায় না। এই যে দেখেন সাইজটা কত বড়, এটার প্রাইস থাকবে 2500 টাকা, যাদের ওভার সাইজ প্রয়োজন। তারপরে একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে 3000 টাকা।
3000।
হ্যাঁ, তারপরে আবার হোকারে একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে 1800 টাকা।
এটা হচ্ছে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
কোয়ালিটি সব হচ্ছে আমাদের কোয়ালিটির উপরে। এই যে জর্ডান 4, এগুলো হচ্ছে 2500 রেঞ্জের, 3000 রেঞ্জের, বিভিন্ন রেঞ্জের আছে। তারপরে আবার এখানে কিছু এই যে 350 চায় অনেকে, 350 আমরা রানিং সেগমেন্টে চলে যাই। 350, এটার প্রাইস থাকবে হচ্ছে 3000 টাকা।
3000।
তারপরে এলবি একটা প্রোডাক্ট, এটা তো জানেনই সুপার ফেমাস একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে 3000 টাকা, 3000।
হ্যাঁ 3000।
তারপরে একটা প্রোডাক্ট, এটা তো একদম সুপার ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটার বক্স প্যাকেজিংটা আপনাদের দেখায় দিই। এটার যে বক্স প্যাকেজিং, খুব সুন্দর বক্স প্যাকেজিং, এই যে দেখেন, সাথে জুতা তো থাকবেই, জুতার সাথে এই যে দেখেন জুতাটা জাস্ট দেখান, সাথে ব্যাগ এই সব কিছু আসছে।
দেখেন তো ভাই, এই যে দেখছেন,
এই যে একটা ব্যাগের নামটা তো বলতেছি না, এটার প্রাইস থাকবে কি দিব 3500 হিসাবে হয়।
এই যে ব্যাগ সহ। কত ভাই, কত? না না, 3 দিন।
হ্যাঁ আচ্ছা যাক, আমরা ভিডিওর নাম বললে 3000 টাকা, অরিজিনাল বক্স প্যাকেজিং সহ।
আচ্ছা 3। আচ্ছা ভিডিওর নাম বললে 3000। আচ্ছা
কালার থাকবে দুইটা। তারপরে এই যে এগুলা থাকবে 1500, এটা থাকবে 1500, যেটা শর্টকাটে দেখায় দিই।
1500।
আর তো এখন রানিং সেগমেন্ট গুলো দেখাই। রানিং সেগমেন্ট অনেকে খুঁজে, সবচেয়ে পপুলার একটা মডেল এটা তো নাম বলা যাবে না, NB 9060।
আসলে নামটা বলাই যাচ্ছে না, একটু দেখেন। হ্যাঁ,
NB তো বুঝেনি কি মডেল, এই যে লেখা আছে। এটা হচ্ছে 9060। এটার কালার আছে আমাদের 11টা, জাস্ট কালারগুলো দেখা দিই।
11টা কালার।
হ্যাঁ, কালার যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে।
বাইরে ভাই কতগুলো কালার, তার মানে এটা মনে হয় চলে ভালো না, এর জন্য এতগুলো কালার নিয়ে আসছেন।
খুবই খুবই মানে সুপার Demandable product. এই যে এই দেখেন জাস্ট কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ।
এই যে এটা কিন্তু ভালোই লাগে বললে। কালার দেখেন ভাই, প্রচুর কালার।
কোয়ালিটিও থাকবে যে অ্যাবজর্ব ফুল, এগুলো কিন্তু অ্যাবজর্ব ফুলের মধ্যে।
এটা একদম কেটস তো, যে কোনো আউটফিটের সাথে পরলে ভালো লাগবে।
হুম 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 হ্যাঁ, এগুলো সুপার, আপনি ওয়াশও করতে পারবেন, ইয়ে করতে পারবেন, সবকিছু করতে পারবেন। আপনি কালারগুলো যা দেখেন, এগুলো হচ্ছে 3000 টাকা থাকবে, 3000।
ভাই এগুলোর দাম কত ভাই? 3000।
এগুলো রেগুলার 3500 করে সেল করি, এগুলোর প্রাইস থাকবে 3000। আবার এই যে দেখাই দিই, অনেকে তো কম বলে, এই যে দেখেন সেম টু সেম মনে হচ্ছে না, এটার প্রাইস থাকবে 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যে খেয়াল করেন, এই দেখেন আমি দুইটা একসাথে দেখাই দিই, এই যে এটা কিন্তু এন, আর এটা কিন্তু এই মাঝখানে কাটা ডাবল ভি।
দেখেন তো। হ্যাঁ,
<laughs> এটা কিন্তু অনেকে খেয়াল করেন, এটা কিন্তু এন, এখানে এম, আবার এখানে কিন্তু লেখা নাই। এটা হচ্ছে আমাদের দেশিটা, এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। কিন্তু এগুলো কিন্তু সেল হয় না ওই রকম, আমরা রাখছি দেখানোর জন্য, কিন্তু এগুলো সেল হয় না, মানে হ্যাঁ ভালোটাই নেই, কারণ প্রাইস বেশি দিয়ে নিব, আমি ভালোটা নিব।
2200। সবাই একটু ভালোটাই নিতে চায়।
এই যে এটার প্রাইসও থাকবে 3000 টাকা, 3000।
এগুলো কত? 3000।
এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল, এগুলোর প্রাইস থাকবে 3000।
এই যে এটাও কিন্তু হিট কালার,
যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে দেবেন। সাইজ থাকবে 40 থেকে 44। তারপরে আর একটা এনবির প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ফুয়েল সেলের প্রোডাক্ট, ফুয়েল সেল। এটা প্রাইস থাকবে মাত্র, আগে প্রাইস ছিল এটা 3000, আজকে ভিডিও উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস করে দিব 2500 টাকা, 2500।
মাত্র 2500।
এটার সাইজ থাকবে 40 থেকে 45, যারা 45 চান তারা এটা নিতে পারবেন, 40 থেকে 45 সাইজ। এটা প্রাইস সাইজ থাকবে 40 থেকে 45, প্রাইস থাকবে 2500 টাকা।
2500,
তারপরে একটা আছে এয়ার জুমের, এটার প্রাইসও থাকবে মাত্র 2500 টাকা, 40 থেকে 44 এটা। তারপরে একটা প্রোডাক্ট, এটা আমাদের সুপার ডুপার হিট একটা প্রোডাক্ট, তিনটা কালার। এটা হচ্ছে যে একটা সফট, খুবই সফট, এটার কোয়ালিটিটা, এটা খুব সফট, খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এটার ইনসোলটা দেখা দেয়, দেখেন এটা হচ্ছে ডক্টর সোল, এই যে দেখেন যেরকম ছাড়লাম সেরকম হয়ে গেল।
মাত্র 2500,
আবার ভিতরেও খোদাই করে লেখা থাকবে, নাইকি ভিতরে খোদাই করে লেখা থাকবে। এটার প্রাইস থাকবে 2500 টাকা। তিনটা কালার, যার যেটা কালার পছন্দ, এই যে দেখেন কালারটা দেখেন, জাস্ট ওয়াও কালার, না হবে ময়লা না কিছু হবে, সবকিছু করতে পারবেন।
মাত্র 2500।
তারপরে একটা ফ্রেশ ফোমের একটা প্রোডাক্ট আছে এনবির মধ্যে 880, এটার প্রাইসও থাকবে 2500 টাকা। তারপরে একটা সেটাই, এটার প্রাইসও থাকবে 2500 টাকা।
এগুলো হচ্ছে সবগুলো রানিং সেগমেন্টের,
এটা হচ্ছে এয়ার জুমের মধ্যে 2500 টাকা।
মাত্র 2500,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে জানা দেন। তারপরে একটা প্রোডাক্ট আছে এয়ার জুম, এটা হচ্ছে জুম এক্স, এটার প্রাইসও থাকবে 2500 টাকা। তারপরে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের সবচেয়ে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। সোলটা দেখেন, জাস্ট সোল খুবই কোয়ালিটিফুল সোল। এটা তিনটা কালার আছে, তিনটা কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দেন। এটার প্রাইস থাকবে 3000 টাকা, 3000, যেটা যে রেঞ্জের।
মাত্র 3000।
আমাদের আরো কম দামি আছে, আমরা দেখা দিই। এই যে আমাদের কম দামিগুলা, এই যে এই দেখেন, এটা দেখতেও কিন্তু সেম লাগতেছে সব জুতার মতো, তো এটা কিন্তু আমাদের বাংলাদেশি।
হ্যাঁ, বাংলাদেশি,
এটা প্রাইস থাকবে, হ্যাঁ এটা হচ্ছে পান্ডা, বাংলাদেশি তৈরি। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, 1500।
মাত্র 1500।
তারপরে এটার প্রাইস থাকবে 1800 টাকা।
মাত্র 1800 টাকা। এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশে তৈরি। তারপরে এই একটা প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
1500। দেখতে কিন্তু মনে হচ্ছে খুবই, কিন্তু আসলে পাশাপাশি এসে দেখলে বুঝতে পারবেন যে এগুলো হচ্ছে আমাদের দেশে তৈরি।
এগুলো মনে হয় টেকসই একটু কম হয় না?
আমরা বলে দিই এগুলো হচ্ছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, লেখা থাকে ভিয়েতনাম, কিন্তু এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। তারপরে এখানে আরো কোয়ালিটি আছে। এই যে একটা প্রোডাক্ট দেখেন, অ্যাডিডাসের টেরেক, সরি নাম তো বলা যাবে না, এটা হচ্ছে টেরেক্সের, এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এই যে জাস্ট কালার ওইটা দেখেন, জাস্ট কালার ওইটা, এটার প্রাইস 3000।
3000। কত করে এগুলা?
তারপরে এটার প্রাইস থাকবে 2500। যেটার যে প্রাইস, আমরা যে প্রাইসে কিনি সেই প্রাইসে আমরা বলি, এটার প্রাইস থাকবে।
2500।
আর এখন সবচেয়ে মার্কেট গরম একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে এখন মার্কেট গরম প্রোডাক্ট। মার্কেটে যদি সবচেয়ে ডিমান্ডেবল থাকে তাহলে এই প্রোডাক্টটা আছে। এটা হচ্ছে, নাম তো বলা যাচ্ছে না, এটা হচ্ছে সবচেয়ে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, নাম বলা যাচ্ছে না, ব্র্যান্ডের নামও বলা যাচ্ছে না, প্রোডাক্টের নামও বলা যাচ্ছে না। এটা হচ্ছে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট।
হ্যাঁ, জাস্ট একটু দেখেন, এটা লো নেকের ভিতরে বেস্ট সেলিং প্রোডাক্ট,
হ্যাঁ, এটা সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট। এটার কালার আছে 5টা, একটা কালার, একটা কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন। তারপরে একটা কালার, জাস্ট কালারগুলো দেখা দিই, একটা কালার, এটা হচ্ছে ব্লুর মধ্যে হোয়াইট ব্লু। এটা হচ্ছে মানে প্রত্যেকটা ছেলের একটা করে এই জুতা থাকা দরকার, প্রত্যেকটা ছেলের, কারণ এটা সব আউটফিটের সাথে পরা যায়, সব কিছুর সাথে পরা যায়। এই যে একটা কালার, জাস্ট কালারও এটা দেখেন, মানে সব আউটফিটের সাথে আপনি পরতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, 2000।
মাত্র 2000,
আর এটা সাইজ কিন্তু 45 পর্যন্ত, 40 থেকে 45, 40 থেকে 45 এটা সাইজ।
45 পর্যন্ত। আচ্ছা, এটার ভিতরে এই কালারটাকে দেখাইছিলেন, এই যে এই কালারটা
হ্যাঁ, আর এটা হচ্ছে আবার আরেকটা মডেল, এটা হচ্ছে আরেকটা মডেল। এই দুইটার প্রাইস আবার থাকবে একটু বেশি, এটার প্রাইস থাকবে 2400 টাকা। আমাদের একটু কস্টিং বেশি এর জন্য, ওগুলোর কস্টিং কম, আমরা কস্টিং কমেই বলে দিছি।
2400।
কোয়ালিটি কিন্তু টপ নচ কোয়ালিটি থাকবে। এই যে আমি কিন্তু কোয়ালিটি দেখাইলাম না, এই দেখেন জাস্ট সোলটা দেখেন, কি করবেন আপনি, সবই করতে পারবেন, কিচ্ছু হবে না। আবার এর মধ্যে 2000।
কত ভাই এগুলা? 2000।
এই যে এই দেখুন, এটা হচ্ছে চায়না ইম্পোর্টেডটা। আর এই যে আমাদের দেশে একটা আমরা স্যাম্পল রাখছি যা দেখানোর জন্য, এটা হচ্ছে আমাদের বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করা। এটার অনেক কমপ্লেন আসে, আগে এটা সেল করতাম, এখন আর করি না। এই দেখুন এটা কত হার্ড, এটা বাঁকাই না, এটাতে কোনো সিল থাকবে না, এটাতে একটা সিল থাকবে, এই সিলটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এই সিলটা, হ্যাঁ এই সিলটা অবশ্যই দেখে নেবেন।
ওকে ভাই, দাম কত বাংলাটা?
বাংলাটা এখন আর সেল করতেছি না, আগে 1500 করে করতাম, কিন্তু এটার অনেক এই কমপ্লেন আসে যে এগুলো খুলে যায়, ই হয়, এগুলো খোলার কোনো অপশন নাই। এগুলো প্রাইস থাকবে 2000। ওগুলা কমপ্লেন আসে, ওগুলো আর এখন সেল করি না।
আচ্ছা
কালার থাকবে 5টা, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওকে ভাই,
এই যে কালারগুলো আমি দেখা দিই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন। তারপর আমরা ফ্যাশনে চলে যাই, এতক্ষণ তো ব্র্যান্ড দেখাইলাম, আমরা ফ্যাশনে চলে যাই। যাদের বুট স্টাইলের দরকার ফ্যাশন, এগুলোর প্রাইস থাকবে 2500 টাকা, 2500।
মাত্র 2500,
তারপরে এই আছে ফ্যাশন, এগুলোর প্রাইস থাকবে 2500। এগুলো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা মাত্র।
হ্যাঁ, 150 টাকা অ্যাডভান্স করলে আপনি ঢাকা বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসায় পৌঁছে যাবে প্রোডাক্ট।
প্রাইস কত হবে?
2500 টাকা, 2500।
মাত্র 2500।
এগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট, এগুলো চায়না ইম্পোর্ট। আমরা আসলে চায়না প্রোডাক্ট নিয়ে কাজ করি, এগুলো ফালায় ছড়া 2 বছরও নষ্ট করতে পারবেন না, মানে এই জুতা নষ্ট হওয়ার কিছু নাই।
এই যে বুট স্টাইলের একটা জুতা আছে, বুট স্টাইল, এগুলোর প্রাইসও থাকবে 2500 টাকা। এগুলো আপনি বরফ ইউজ করবেন, কিসে ইউজ করবেন, নষ্ট আর কিছু নাই, শুধু ইউজ করবেন আর ইউজ করবেন।
মাত্র 2500,
এই যে প্রাইস থাকবে 2500 টাকা, মাত্র 2500।
মাত্র 2500,
তারপরে আবার একটু লোনিক অনেকে চায় ফিতা ছাড়া, যে ভাই আমার ফিতা বাঁধার অনেক ঝামেলা, এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, দেশিগুলো দেখায় দিচ্ছি। এটার প্রাইস থাকবে 2000 টাকা।
মাত্র 2000,
এই যে এটার কালার, এই যে যার যেটা পছন্দ, এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাক, এটার প্রাইসও থাকবে 2000। একটা গ্রিন, এটার প্রাইসও থাকবে 2000। তারপরে একটা কালার, এটার প্রাইসও থাকবে 2000। এই যে মাঝখানে একটা কালার রেখে দিছি, এটা দেখেন, এটা সামনে আসলে আসলে বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিটা কিরকম। এটা হচ্ছে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা এটার প্রাইস থাকবে।
মাত্র 1600।
এটা হচ্ছে আমাদের দেশি, কারণ এগুলাতে আমরা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি না, কিচ্ছু না। এগুলা অনায়াসে আপনি এক বছর পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না।
ওকে ভাই, অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে, তো আসতে হবে এখানে।
হ্যাঁ, সেটাই আমরা কোয়ালিটি বলে দিই, সব কিছুর আমরা কোয়ালিটি বলে দিই। এই যে এটার প্রাইসও থাকবে 2000 টাকা, এটার প্রাইসও থাকবে 2000, এটার প্রাইসও থাকবে 2000। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি নিয়ে নিন। এটার প্রাইস 2000, এটার প্রাইসও 2000। যার যেটা, ওটা আমরা রাখছি দেখানোর জন্য, তাও যদি কেউ চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কেউ যদি চান নিতে পারবেন। এটার প্রাইসও থাকবে 2000 টাকা। তারপরে এই একটা প্রোডাক্ট, এটার প্রাইসও থাকবে 2000 টাকা। যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেন। তারপরে কিছু পান্ডার প্রোডাক্ট দেখাই, এই যে পান্ডা, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, 1200, হ্যাঁ 1200।
অনলি 1200, পান্ডা হচ্ছে 1200,
এটার প্রাইসও থাকবে 1200, অনেকের বাজেট কম তাদের জন্য এটার প্রাইসও থাকবে মাত্র 1200 টাকা। তারপরে একটা প্রোডাক্ট এডিডাসে, হ্যাঁ নাম বলা যাচ্ছে না, এই একটা প্রোডাক্ট, এটাও সুপার হিট। এটার সাইজ আছে মনে হয় ছোট সাইজ 40-41, যাদের ছোট সাইজ লাগবে নক দিবেন। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, 1500।
মাত্র 1500,
এই যে এতক্ষণ তো দামি দেখালাম, একটু কমের গুলা দেখাই। এই একটা প্রোডাক্ট, এই দেখেন, তো নাম বললে আরো আগে কপিরাইট আসবে। এটার প্রাইস থাকবে 2000 টাকা, 2000।
মাত্র 2000,
তারপরে এগুলোর প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, 1700 টাকা।
মাত্র 1700,
এই একটা প্রোডাক্ট, এটার প্রাইসও 1700, এটার প্রাইসও থাকবে 1700। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেন। এই যে মাত্র 1700 টাকা। তারপরে একটা প্রোডাক্ট, একটা কালার 1700 টাকা, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 1000।
অনলি 1000,
আর এগুলো তো দেখাই দিছি। আর আমাদের স্লাইস কিছু কালেকশন আছে, দেখাচ্ছি না। আসলে স্লাইস হচ্ছে এগুলা সবগুলো হচ্ছে 40 থেকে 45 সাইজ হয়, কিন্তু আপাতত শুধু 44-45 আছে। যে স্লাইডস যেটাই নেবেন সবগুলা 500 করে এভারেজ, 500 স্লাইডস যেটাই নেবেন।
অনলি 500,
আর ক্রক্স গুলা যেটা নেবেন, ক্রক্স হচ্ছে 1000 টাকা। এই যে ক্রক্স হচ্ছে 1000 আর স্লাইডস হচ্ছে 500।
1000,
সাইজ এগুলো সব 44-45, যাদের বড় সাইজ তারা নক দিবেন। আর আমাদের হাইনিক কিছু কালেকশন আছে, এগুলোর প্রাইস থাকবে 2000 টাকা, হ্যাঁ 2000।
অনলি 2000,
আর এই একটা শুধু প্রোডাক্ট, এটা হচ্ছে একটু হাই কোয়ালিটি প্রোডাক্ট, অনেকে হাই কোয়ালিটি খুঁজে, এটার প্রাইস থাকবে 3000 টাকা।
3000,
আর এগুলো সব 2000 টাকা, এগুলা যা দেখতেছেন এগুলো সব 2000 টাকা। আর স্লাইস তো বলেই দিলাম খুবই কম। আর আমাদের কিছু দামি প্রোডাক্ট আছে, সেগুলো একটু দেখায় দিই। এই যে কিছু আমাদের দামি প্রোডাক্ট আছে, আমরা অন টেস্টের জন্য আনছি এই দামি প্রোডাক্টগুলো। এগুলোর প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, 4500, যার যেটা পছন্দ 4500।
4500 টাকা, অনলি 4500 টাকা পেয়ে যাচ্ছে এগুলো।
হ্যাঁ, আর
ওকে,
আজকে হচ্ছে যে আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন শিপমেন্ট নামে, প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন কালেকশন পাবেন। আর সামনে তো রমজান আসছে, রমজান উপলক্ষে হিউজ আমাদের ডিসকাউন্ট পাবেন সবকিছু প্রোডাক্ট। আমরা হচ্ছে মেনলি চেষ্টা করি হচ্ছে বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটি দেওয়ার। আমাদের চেষ্টা থাকে সবসময় বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটি দেওয়ার, তাই আমাদের এত রাশ থাকে অলওয়েজ। ইনশাল্লাহ আপনারা ঢাকার মধ্যে থাকলে অবশ্যই শোরুমে চলে আসেন, আর যদি ঢাকার বাইরে থাকেন তাহলে তো ডেলিভারি সিস্টেম বলেই দিলাম। ঢাকার ভিতরে নিলে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আর আমাদের ঠিকানা খুবই সহজ, Dhaka Elephant Road, Bata signal, Gafur mansion market, নিচতলায় 12 নম্বর দোকান, saimun shoes.
ওকে
যে কেউকে জিজ্ঞেস করলে বলে দেবে saimun shoes.
ওকে।
তো আজকে এই পর্যন্তই ছিল, ইনশাল্লাহ দেখা হবে আরেকদিন। আসসালামু আলাইকুম।